بسم الله الرحمن الرحيم.
নবীর প্রেমে দেব সাঁতার ইমানের সাগরে, গোলাম জেনে নেন গো নবী আপনারই দরবার।
বলেন, আল্লাহর কোরআনুল কারীমের বিসমিল্লাহর বা থেকে শুরু করে নাসের সিন পর্যন্ত কোনোটা শব্দ যদি কেউ না মানে সে কাফের। সে কি বলেন? সে কি? সে কাফের। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে মদকে হারাম করে দিয়েছেন। কি করছেন? জোরে বলেন, কি করছেন? আল্লাহ কর্তৃক হারাম ঘোষণার বিষয়টাকে ইয়াজিদ হালাল ঘোষণা করছে। নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহ করলেন হারাম, ইয়াজিদ করলেন কি? হালাল। যে কারণে আল্লাহ তাআলা তথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরিয়াকে অস্বীকার করার কারণে ইয়াজিদ কাফের হয়ে গেছে। কি হয়েছে? এ হলো তার প্রথম দোষ। এটা কি তার প্রথম দোষ? এরকম অগণিত দোষ তার রয়েছে। ইয়াজিদকে জিজ্ঞেস করা হলো, তুমি কেন মদকে হারাম মদকে হালাল বললাম? ইয়াজিদ বলল, মুহাম্মদ ইসলামের মধ্যে মদকে হারাম করা হয়েছে, কিন্তু ঈসাই ইসলামের মধ্যে মদ জায়েজ ছিল। বন্ধুরা, এবার বলেন তাহলে আমরা এখন যেই ধর্মে আছি সেটা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম না? কথা বলেন। এখন যদি কেউ ঈসা আলাইহিস সালামের ধর্মকে মানতে চায় সে কি মুহাম্মাদের উম্মত হবে? আমার নবীর উম্মত তারা হবে না। এই ছিল তার দ্বিতীয় দোষ। সে নবীজির রিসালাতকে অবিশ্বাস করেছে। বড় কষ্টের সাথে, পরিতাপের সাথে বলি, এখনো মসজিদের মেম্বারে বসে অনেক মানুষ ইয়াজিদকে ভালো বানানোর জন্য ওয়াজ করে। কথা বলেন ঠিক কিনা? এখনো বহু মানুষ ইয়াজিদকে ভালো মনে করার জন্য, ইয়াজিদের দোষ ছিল না এমন বলে কি বলে না? দেখবেন একজন অনেক ইউটিউবার আছে, অনেক ইউটিউবে আলোচনা ছেড়ে বলছেন ইয়াজিদকে কাফের বলা যাবে না, ইয়াজিদের দোষ ছিল না। নাউজুবিল্লাহ পড়েন। আপনারা মাসালাটা জানলেন, যদি আল্লাহ কর্তৃক কোনো হারাম বিষয়কে কোনো আলেম হোক বা যে কোনো মানুষ হোক, সে যদি হালাল বলে তাহলে সে কি হবে? কুফরি করলো। কুফরি করার কারণে সে কি হলো? কাফির হলো। এই জন্য ইয়াজিদ কাফের। বন্ধুরা আমার, কারবালার ঘটনা হলো অনেক বড় ঘটনা, অনেক বিশাল ট্র্যাজেডি, যা শুনলে আপনার আমার কলিজার মধ্যে আর নম্র বাতাস জারি হয় না, কলিজার উতাল পাতাল হয়ে যায়। বন্ধুরা আমার, সেই কারবালার ঘটনা সব তো বলতে পারবো না। কারবালার জমিনে যখন ইমাম হোসেন গেলেন, কারবালা যেদিন শুরু হবে, দশই মুহররম যেদিন শুরু হবে, ওই নয়ই মুহররম, নয়ই মুহররম দিবাগত রাতে যখন ইমাম হোসেন ঘুমিয়ে গেলেন, সাথে তার স্ত্রী শারবানও ঘুমালেন, তার বোন জয়নব ঘুমালেন, তার কন্যা কুলসুম ঘুমালেন, তার ছেলে জয়নাল আবদিন ঘুমালেন। সকলে যখন হুসাইনের তাঁবুর মধ্যে ঘুমিয়ে গেলেন, ওই হুসাইনের তাঁবুর মধ্যে ঘুমানোর পরে হঠাৎ করে ইমাম হুসাইন স্বপ্ন থেকে জাগলেন, আর তার বোন জয়নবও জেগে গেলেন। জয়নব ডাক দিয়া বলে, ভাই রে, এমন কি স্বপ্ন দেখেছো তুমি রাতে ঘুম থেকে জেগে গেলা? ইমাম হোসেন দুইটি চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ও আমার বোন, দেখবেন বন্ধুরা আমার, যদি কোনো ভাই মারা যায়, ভাই মারা যাওয়ার পরে ওই মা বাবার চাইতে সবচাইতে বেশি যিনি কাঁদেন তার নাম হলো বোন, ঠিক কিনা বলেন? বোন ডাক দিয়ে বলল, ভাই রে, তোমার চেহারাটা এমন দেখা যায় কেন, কি হয়েছে তোমার, রাতে কি ঘুম হয় নাই? ইমাম হোসেন চোখের পানি ছেড়ে দিয়ে বলে, বোন রে, আমার রাতের ঘুম হয়েছে, আমি এইমাত্র একটি স্বপ্ন দেখেছি, যে স্বপ্নের কথা শুনলে তুমি সহ্য করতে পারবা না। জয়নব জিজ্ঞেস করলো, ভাই কি স্বপ্ন আপনার বলুন। ইমাম আপনি আপনার স্বপ্নের কথা বলুন। এবার জয়নব বলে, ভাই রে, আমি এমন, এবার ইমাম হোসেন বলে, বোন রে, আমি এমন একটি স্বপ্ন দেখেছি, এইমাত্র আমার নানা যান দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে আমাকে বলে দিয়ে গেলেন, ভাই রে, তোকে তো অনেক কোলে নিয়েছি, অনেক বুকে নিয়েছি, অনেক চুমো দিয়েছি, ও আমার নাতি ইমাম হোসেন, তোকে আমি এতটাই ভালোবেসেছি। দেখুন আল্লাহর নবী ইমাম হোসেনকে কতটুকুন ভালোবাসতেন। আল্লাহর নবী একদা নামাজের মধ্যে সিজদায় চলে গেলেন, ইমাম হোসেন তার পিঠে উঠে বসলেন। আল্লাহর নবী চিন্তা করলেন, আহারে ছোট মানুষ, আমি যদি সিজদা থেকে জাগি পড়ে যেতে পারে, আমি কি করব? এদিকে আল্লাহর নামাজ, ওদিকে কলিজার টুকরা নাতি, কি করব? আল্লাহ তাআলা ফেরেশতা জিবরাইলকে ডাক দিয়ে বললেন, জিবরাইল যাও দ্রুত আমার নবীর কাছে চলে যাও। সুবহানাল্লাহ পড়েন। ও ফেরেশতা যাও দ্রুত আমার বন্ধুর কাছে চলে যাও, কারণ হলো আমার বন্ধু সিজদায় পড়ে রয়েছে, আমার বন্ধু কি করবে সিদ্ধান্ত নিতে পারছে না, যাও গিয়ে গিয়ে কানের মধ্যে বলে দিয়ে আসো, ইমাম হোসেন যতক্ষণ পর্যন্ত আপনার পিঠের উপর থেকে না নামবে ইয়া রাসূলুল্লাহ, ততক্ষণ পর্যন্ত আপনি সিজদায় থাকবেন। আল্লাহ কতটুকু ভালোবাসতেন ইমাম হোসেনকে। সে হোসেনের গলায় যারা ছুরি চালায় তারা কি মানুষ না অমানুষ? জোরে বলেন, মানুষ না অমানুষ? শুধুই কি অমানুষ না জানোয়ার? জানোয়ার চেয়েও নিকৃষ্ট আল্লাহ কোরআনে বলছেন, বালহুম আবাল, ওর চাইতে এক ধাপ নিচে আল্লাহ কোরআনে বলছেন। বন্ধুরা আমার, যা বলতেছি না, ইমাম হোসেন বললেন, বোন আমার জয়নব, আমি এমন স্বপ্ন দেখেছি যেই স্বপ্ন তুমি শোনার পরে সহ্য করতে পারবে না। বোন রে, আমি স্বপ্ন দেখেছি আমার নানা জান এইমাত্র এসেছে, আমার নানা জান এসে বলেছে, ইমাম হোসেন তোমার আর বেশি সময় বাকি নাই, তোমার সাথে আমার দেখা হয়ে যাবে। আল্লাহু আকবার।
ও আমার নাতি কলিজার টুকরা, তোমার আর বেশি সময় বাকি নাই, তোমার সাথে আমার সাক্ষাৎ হয়ে যাবে, অল্প সময় বাকি আছে। সাথে সাথে চোখের পানি ছেড়ে দিয়ে বোন বললে, ভাইরে আমিও একটা স্বপ্ন দেখেছি। এবার ইমাম হোসেন বড় আশ্চর্য হয়ে গেল, জিজ্ঞেস করলো, বোন জয়নব তুমি কি স্বপ্ন দেখেছ? ইমাম হোসেন যখন জিজ্ঞেস করলো, জয়নব বলল, আমি স্বপ্ন দেখেছি, আজকে রাতে ঘুমের মধ্যে আমি স্বপ্ন দেখলাম কারবালার জমিনে চারোদিকে বিভিন্ন মাথা পড়ে রয়েছে, বিভিন্ন মানুষের মস্তক রয়েছে, কারো হাত রয়েছে, কারো পা রয়েছে, কারো দেহ রয়েছে। আমি এর মধ্যে দেখতে